Hello my dear students, welcome back to my channel. তোমাদের দ্বিতীয় সেমিস্টারের অন্তর্গত সৈয়দ মুজতবা আলীর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমার আলোচ্য বিষয় পঁচিশে বৈশাখ প্রবন্ধের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। এর আগে পঁচিশে বৈশাখ থেকে পাঁচ নম্বরের একটি প্রশ্ন আলোচনা করে দিয়েছি, যদি না দেখে থাকো আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দাও। দেখো, পঁচিশে বৈশাখ থেকে বর্ণনাধর্মী প্রশ্ন উত্তরের আজকে দ্বিতীয় প্রশ্ন। পঁচিশে বৈশাখ প্রবন্ধে প্রাবন্ধিক গান ছাড়াও রবীন্দ্রনাথের আর কোন কোন গুণের পরিচয় দিয়েছেন? প্রাবন্ধিকের কাছে রবীন্দ্রনাথের গান অসম্পূর্ণ বলে মনে হয় না কেন? দুই যোগ তিন মোট পাঁচ থাকবে। প্রথম প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুর এমন এক প্রতিভা যে কোনো শব্দবন্ধ দ্বারা তার গুণের মূল্যায়ন করা সম্ভব নয়। তবু সৈয়দ মুজতবা আলী তার পঁচিশে বৈশাখ প্রবন্ধে কবিগুরুর পাণ্ডিত্যের ভূয়সী প্রশংসা করে নাট্য সাহিত্য, উপন্যাস, ছোট গল্প, কবিতা প্রভৃতি বিষয়ে দক্ষতার কথা জানিয়েছেন। এছাড়াও কবির শব্দতত্ত্ব নিয়ে গবেষণা, রাজনৈতিক দূরদৃষ্টি এবং শান্তিনিকেতন নির্মাণ বহু পণ্ডিতদের নির্বাক করে দিয়েছে। ছোট্ট হাইপেন দিয়ে এ কথাও কবি গর্বের সঙ্গে প্রকাশ করেছেন। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটি আমি আলোচনা করলাম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্রাবন্ধিকের কাছে রবীন্দ্রনাথের গান অসম্পূর্ণ বলে মনে হয় না কেন? যারা আগের পর্বের ভিডিওটি দেখেছো তারা এই উত্তরটি দেখে নিলেই বুঝতে পারবে যে উত্তরটা একই হবে। প্রাবন্ধিক আলোচ্য প্রবন্ধে জানিয়েছেন, ছোট্ট হাইপেন দিয়ে ডবল কোটেশন, রবীন্দ্রনাথের গান অখণ্ড অসম্পূর্ণ রূপ। আবার বলছি কোটেশনটা, রবীন্দ্রনাথের গান অখণ্ড সম্পূর্ণ রূপ, দাড়ি দিয়ে কোটেশন ক্লোজ। অর্থাৎ রবীন্দ্রনাথের গান কখনোই অসম্পূর্ণ নয়, যদিও এই গান প্রাবন্ধিকের কাছে কখনোই অসম্পূর্ণ রূপে এসে দাঁড়ায়নি, দাঁড়ি। তবুও কখনো কখনো যদি কবির গান লেখকের হৃদয়ে অসম্পূর্ণ বলে মনে হয়, তার কারণ তার অসম্পূর্ণতা নয়, ছোট্ট হাইপেন দিয়ে ডবল কোটেশন, তার কারণ অতিশয় উচ্চাঙ্গের রসসৃষ্টি মাত্রই ব্যঞ্জনা এবং ধ্বনি প্রধান, দাঁড়ি দিয়ে ডবল কোটেশন ক্লোজ। আর তখনই লেখকের মনে রবীন্দ্রসঙ্গীত শোনার ইচ্ছা আরও প্রবল হয়ে ওঠে। তাই প্রাবন্ধিকের কণ্ঠে শোনা যায়, হাইপেন দিয়ে ডবল কোটেশন, এ গান আমার সামনে যে ভুবন গড়ে দিয়ে গেল তার প্রথম পরিচয়ে তার সব কিছু আমার জানা হলো না বটে, কমা দিয়ে, কিন্তু খেদ নেই, আবার কমা, আবার শুনব, তখন সে ভুবন সে ভুবনের আরও অনেকখানি আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে, ডট ডট দিয়ে দাঁড়ি, কোটেশন ক্লোজ। অর্থাৎ শ্রোতা হিসেবে লেখকের মনে হয়েছে যে প্রথম পরিচয়ে কবির গান সম্পূর্ণ আনন্দ রসের সন্ধান দিতে না পারলেও তার মধ্যে যে শোনার আগ্রহ তৈরি হয়েছে তা সেই ভুবনকে আবার উদ্ভাসিত করে তুলবে এবং একদিন তা তার একান্ত আপন হয়ে উঠবে। তাহলে এই প্রশ্নের উত্তরটি এরকমই হবে। তাহলে নেক্সট প্রশ্নের জন্য তোমরা আমার ভিডিও ফলো করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রেখো।